প্রবাসী ভাইয়েরা, এসব বন্ধ করেন। দেশে আসার সময় বড় বড় গাট্টি দিয়া এরকম কসমেটিক আনা বন্ধ করেন। এই কসমেটিক না আইনা অ্যাকাউন্ট ভর্তি টাকা নিয়ে আসেন। আমি কথাটা কিসের জন্য বললাম জানেন? আপনারা হয়তো বা সবাই জানেন যে আমি বর্তমানে দেশে আসি ছুটিতে। আমি এক নিকটতম আত্মীয়র কাছে কিছু টাকা হাওলাত চাইছিলাম। টাকা তো পাবো দূরের কথা, উল্টা আরো কি বলছে জানেন? বলছে, "এত বছর বিদেশ করলা, বিদেশ থেকে আসার সময় দেখলাম বড় বড় গাড়িতে সামান নিয়ে আইলা, আসার সময় কি টাকা নিয়ে আসতে পারো নাই? এক মাসও যায় নাই, এখনই তোমার টাকা পয়সা শেষ হয়ে গেছে।" আমি বলছিলাম যে 15 দিনের জন্য টাকাটা দেন, আমি আবার আপনাকে টাকাগুলো ফেরত দিয়ে দিতেছি। কিন্তু আমাকে বিশ্বাসও করলো না, টাকা পয়সাও দিল না। প্রবাসীদের একমাত্র মূল্য কোথায় জানেন? শুধু টাকাতে, অন্য কোনো কিছুতে না। বিদেশে আছেন, দেশে আসার সময় এসব কিছু আনা টোটালি বাদ দেন, অ্যাকাউন্ট ভর্তি টাকা নিয়ে আসেন। আপনি হয়তো বা জানেন না, প্রবাসীদেরকে কেউ কিন্তু টাকা ধার দিতে চায় না। আপনি বিদেশ থাকেন, আমিও বিদেশে থাকি। দেশের মানুষ সম্পর্কে আপনার আমার কোনো আইডিয়া নেই। দেশের মানুষের এই ভিতরে যতটুকু কালা আছে, কুমতলব আছে, আপনি আমার মধ্যে এর বিন্দু পরিমাণ নাই। এই জন্য আমাদের ধারণা নেই। বিদেশ থাকতে থাকতে আমরা দেশের পরিস্থিতি, মানুষের চলার পরিস্থিতি সবকিছু একেবারে ভুলে গেছি। আমরা যখন দেশে ছিলাম, আত্মীয় স্বজন বলেন, বন্ধু বান্ধব বলেন, কেউ যখন ফোন দিয়ে বলতো যে আমাকে কিছু টাকা দাও, যেভাবে হোক পারছি, নিজের কাছে না থাকলেও ঋণ করে হলেও টাকা পাঠাইছি। আর এই আমরা প্রবাসীরাই যখন দেশে আসি, পরিবার বলেন, আত্মীয় স্বজন অনেক কিছু নিয়ে আসি গাট্টি ভইরা। আনার পরও কিন্তু তাদের মন তো বিলকুল পাই না। আর বেশিরভাগ প্রবাসীরা আমার মতো নেই, দেশে আসার পর এক মাস চলার পরে কি হয়, 2 মাস চলার পরে কিন্তু হাতে টাকা থাকে না। আমরা কি করি, আসার সময় কিন্তু পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে আসি না, সামান টামান কিনা, টিকিট টিকিট কাইটা টাকা সেরকম ভাবে থাকে না। তাই আমি বলবো সকল প্রবাসীদেরকে, দেশে আসার সময় এগুলো আনা টোটালি বন্ধ করেন, বাদ দেন, শুধু অ্যাকাউন্ট ভর্তি টাকা নিয়ে আসেন। আমার এই কথাগুলো অনেকের কাছেই তিতা লাগতে পারে, দেশে যারা আছে বা প্রবাসীর পরিবাররা আছে তাদের কাছে ভালো নাও লাগতে পারে, কিচ্ছু করার নাই, এটাই বাস্তব। কথাগুলো যদি ভালো লেগে থাকে ভিডিওটা শেয়ার করে দেবেন প্লিজ। সবাই ভালো থাকবেন।